সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি পিনাকিকে নিয়ে আসলাম। আমি পিনাকির একটি ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর আমি মূল আলোচনায় যাব। ঠিক আছে, তাহলে শুনতে থাকুন।
দিকে আর আসিছে গেরিলা যুদ্ধের হাউস নিয়া। আমেরিকার তো গেছিল, মোদির কি অবস্থা জানিস? বত্রিশ নম্বরে বুলডোজার চালানোর পরে অনেক উত্তেজিত হইয়া টুঙ্গিপাড়া যেতে যাইতেছে। তো সেদিন দেখলাম একজন বাকশালী টুঙ্গিপাড়ায় গিয়া ভিডিও করিচ্ছে যে সাহস থাকলে আয় টুঙ্গিপাড়ায়, চ্যালেঞ্জ this না বাপ, আমরা করলে ডাবল জারমে জানি, উটি মিছিল করে যাবি না কেউ ভ্যাংপ্যার। কোন রাজনৈতিক দল যদি নির্বাচনী ম্যানিফেস্টো প্রথম দফা রাখে, নির্বাচিত হইলে আকাশ থেকে বোমা মেরা টুঙ্গিপাড়া বত্রিশ নম্বর করিয়া দিমু, তাহলে ওই দল করলে জিতবি।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক শ্রোতারা, আমি একটু থামলাম, পরবর্তী অংশ আমি আপনাদেরকে আবার প্লে করে শোনাবো। সে বলেছে কোনো রাজনৈতিক দল যদি নির্বাচনের সময় বা নির্বাচনী প্রচারণার সময় আকাশ থেকে বোমা মেরে বত্রিশ নম্বর বাড়ি বাড়ির মতো টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িকে গুড়িয়ে দেয়, গুড়িয়ে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে, তাহলে ওই দল নাকি জিতবে। আচ্ছা, এটি কি ফ্যাসিস্ট আচরণ না? এটি কি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রাজনৈতিক দলের উদাহরণ হতে পারে না? এরা যে দিন রাত এই পিনাকি সহ পিনাকির সাওয়ালরা তিন ইঞ্চি তিন ইঞ্চি থেকে জন্মগ্রহণ জন্মগ্রহণ প্রাপ্ত সাওয়ালরা যে দিন রাত শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ, ছাত্র ছাত্রলীগকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে চিৎচিৎকার করে মুখে ফেনা তুলে দেয়, তারা কি এটি এটি এটির মাধ্যমে প্রমাণ করে না যে তারাও নিজেরা ফ্যাসিস্ট? বুঝতে পারছেন? কারো অন্যায় অপরাধের জন্য তার বাড়িঘর বাড়িঘর কবর কবর গুড়িয়ে দেওয়া কি কি ন্যায়ের কাজ? এটি কি যৌক্তিক? এটি কি কোনো মানবিক সুসভ্য মানুষের কাজ হতে পারে? তো পিনাকি যখন টুঙ্গিপাড়া বত্রিশ নম্বর করে দেওয়ার কথা ঘোষণা দেয়, তখন বুঝতেই পারছেন যে এ কোনো মানুষই না, এ হচ্ছে নাম্বার ওয়ান ফ্যাসিস্ট। বাংলাদেশে অস্থিরতা, বিশৃঙ্খলা, অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশকে সে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করে দিয়ে বাংলাদেশের মানুষের উপর সে প্রতিশোধ নিচ্ছে। এটি আমি বারবার বলে আসছি। এ বাংলাদেশের মুসলমানদের নাম্বার ওয়ান শত্রু। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুসলমান নামধারী রাজাকাররা যে রাজাকাররা যে তার বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, সেই বাড়িঘর পুড়ানোর প্রতিশোধ সে বাংলাদেশের মানুষের উপর নিচ্ছে। এটি কি আপনারা আপনাদের বিশ্বাস হয়? পরে বুঝবেন। ঠিক আছে? পিনাকি একজন এজেন্ট, শুধু সে শুধুমাত্র একটি দেশের এজেন্ট এজেন্ট না, সে কয়েকটা দেশের এজেন্ট, আর সে হচ্ছে নাম্বার ওয়ান টেরোরিস্ট বা সন্ত্রাসী।
ঠিক আছে? তো এই যে পিনাকি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে মুখ দিয়ে ফেনা তুলে মানুষকে বিভ্রান্ত করছে, সে নিজেও তো ফ্যাসিস্ট। হ্যাঁ, টুঙ্গিপাড়া বত্রিশ নম্বর করে দেওয়ার কথা সে যখন বলে তখন কি সে ফ্যাসিস্ট না? তাও আবার বলেছে আকাশ থেকে বোমা মেরে এটিকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, এই কথাটি বলেছে। এরপরে বত্রিশ নম্বর বাড়িটি পুড়িয়ে দেওয়ার জন্য সেই তো মানুষকে লাইভে এসে লাইভে এসে লাইভে এসে আহ্বান করেছিল, করেছিল না? সেই তো বলেছিল আমি বুলডোজার পাঠাচ্ছি। কত বড় সন্ত্রাসী সে। তো পিনাকি, তোর অপরাধের কারণে, তোর মানবতা বিরোধী অপরাধের কারণে কিংবা ভেজাল ঔষধ বানিয়ে, অর্থাৎ আটার বড়ি দিয়ে বা ময়দার ময়দা ময়দা ময়দার বড়ি দিয়ে অ্যান্টিবায়োটিক বানিয়ে দুইশো উননব্বই জন শিশু হত্যার দায়ে দায়ে তোর বাড়ি কি গুড়িয়ে দেওয়া যাবে? এটি কি তুই মেনে নিবি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়ি যদি তার ফ্যাসিস্ট হওয়ার কারণে, তোর যুক্তিতে ফ্যাসিস্ট হওয়ার কারণে যদি গুড়িয়ে দেওয়া গুড়িয়ে দেওয়া জায়েজ হয়ে থাকে, তাহলে তোর তোর ভেজাল ঔষধ বানানোর কারণে বা ভেজাল অ্যান্টিবায়োটিক বানানোর কারণে তোর বাড়িঘর কি গুড়িয়ে দেওয়া জায়েজ হবে? এটি কি কেউ যদি গুড়িয়ে দেয় তাহলে তুই কি মেনে নিবি? হ্যাঁ, দুইশো উননব্বই জন শিশু হত্যার অপরাধে অপরাধী হওয়ার কারণে কি তোর বাড়িঘর পুড়িয়ে দেওয়া যাবে? আমাদের কাছে এটি অযৌক্তিক অন্যায় হবে। আমাদের আমাদের কাছে যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি হবে যে তোর বিচার হওয়া উচিত, আগে তোর বিচার হওয়া উচিত। তোর বাড়ি ঘরে তোর বাড়ি ঘরে তোর বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, মাটির সাথে মিশিয়ে দেওয়া, এটি কোনো যৌক্তিক ন্যায়সঙ্গত আচরণ হতে পারে না, এটি অন্যায় হবে। কিন্তু তোর কাছে একজন মানুষের অপরাধের কারণে তার বাড়িঘর পুড়িয়ে দেওয়া, তার বাগান সাজানো বাগান তছনছ করে দেওয়া, তার বাড়ির মানুষের উপর নির্যাতন করা ন্যায় কাজ। এটাই হচ্ছে ফ্যাসিস্ট। দিনরাত যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে মুখ দিয়ে ফেনা তুলিস, তোর সব কয়টা আচরণই ফ্যাসিস্ট আচরণের মধ্যে আচরণের মধ্যে পড়ে। আর একটু শোনা যাক।
গণরায় নিয়ে এই কাম করবি। যদি সত্যি আওয়ামী লীগ করবার চাস তাহলে জাউরামো বন্ধ কইরা অনুশোচনা কইরা সমাজে মিশ, গেরিলা যুদ্ধ এক করে হান্দাই দিব টুঙ্গিপাড়া।
শুনতে পেরেছেন? সে হুমকি দিচ্ছে।
কত বড় জঘন্য। হ্যাঁ, আওয়ামী লীগ কি করবে না করবে সেই ব্যাপারে সে ডিসিশন দিচ্ছে। আওয়ামী লীগ কি করবে না করবে সেই ডিসিশন দেওয়ার দায়িত্ব জনগণের। তোর মতো তিন ইঞ্চি পিনাকির সেই দায়িত্ব না, ঠিক আছে? তুই তিন ইঞ্চি দিয়ে একটাই কাজ করেছিস, সেটি হলো কয়েকটা কয়েকটা বুদ্ধি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী টুকাইদের জন্ম দিয়েছিস। এরা তোর মতোই তিন ইঞ্চি।
সহ তাকে থাকে মোদির দিকে আর আসিছে গেরিলা যুদ্ধের হাউস নিয়ে। আমেরিকার তো গেছিল, মোদির কি অবস্থা জানিস? বত্রিশ নম্বরে বুলডোজার চালানোর পরে অনেক উত্তেজিত হইয়া টুঙ্গিপাড়া যেতে যাইতেছে। তো সেদিন দেখলাম একজন বাকশালী টুঙ্গিপাড়ায় গিয়া ভিডিও করিচ্ছে যে সাহস থাকলে আয় টুঙ্গিপাড়ায়, চ্যালেঞ্জ this না বাপ, আমরা করলে ডাবল জারমে জানি, উনি মিছিল করে যাবি না কেউ ভ্যাংপ্যার। কোন রাজনৈতিক দল যদি নির্বাচনী ম্যানিফেস্টো প্রথম দফা রাখে, নির্বাচিত হলে আকাশ থেকে বোমা মেরা টুঙ্গিপাড়া বত্রিশ নম্বর করিয়া দিমু, তাহলে ওই দল করলে জিতবি। <laughs>
হ্যাঁ, বুঝতে পারছেন? হ্যাঁ, কোনো রাজনৈতিক দল যদি তার ম্যানিফেস্টোতে ম্যানিফেস্টোতে যদি লিখে থাকে যে যদি নির্বাচন ম্যানিফেস্টোতে যদি লিখে থাকে যে নির্বাচনে অংশগ্রহণ করলে টুঙ্গিপাড়াকে আকাশ থেকে বোমা মারে বত্রিশ নম্বর করে দেব, তাহলে নাকি সেই রাজনৈতিক দল নির্বাচনে জিতবে। কোনো পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে কি এই ধরনের সন্ত্রাসের কথা লেখা আছে? আমাকে দেখান তো। সে তো ফ্রান্সের মতো একটা দেশে থাকে। এটা হচ্ছে নাম্বার ওয়ান টেরোরিস্ট, সন্ত্রাসী, একে চিনে রাখুন। এ হচ্ছে বাংলাদেশের মানুষের দুশ্মন। বাংলাদেশের বঙ্গীয় মুসলমানরা এখনো বুঝতে পারে নাই যে পিনাকি বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করে দিয়ে তাদের উপর প্রতিশোধ নিচ্ছে। এটি যত তাড়াতাড়ি বুঝবে তত বাংলাদেশের মানুষের জন্য লাভ হবে। আমি বারবার বলে আসছি যে বাংলাদেশের মানুষের ভিতরে যদি ভারত বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষে ঢুকিয়ে দিতে পারে, তাহলে ভারতের মুসলমানরা নির্যাতন নিপীড়নের শিকার হবে এবং সে এসে এই কাজের জন্য সাকসেসফুল হচ্ছে। বুঝতে পারছেন? এই হচ্ছে শয়তান, এটি হচ্ছে আমিরুল মুশরিকিন। একে বাংলাদেশের মুসলমানরা তাদের আমিরুল মুমিনিন বানিয়েছে। তা এ নাকি এই শয়তানটা নাকি তাদের কাছে আবু তালিব। বুঝতে পারছেন? কই গিয়ে মরবেন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.